আমি বসেছিলাম। সেই দিন ছিল পরীক্ষা। আমি একটু চিন্তায় ছিলাম। পরীক্ষা শুরু হলো, আমি লিখছিলাম। আমার পিছনে একটা মেয়ে বসেছিল। তখন আমি তাকে চিনতাম না। ও আমাকে ডাকলো, বলল, একটু বলে দাও না। আমি উত্তর বলে দিলাম। এরপর পরীক্ষা শেষ হলো, আমি বাড়ি চলে এলাম। রাতে হঠাৎ ফোনে নোটিফিকেশন, ইনস্টাগ্রামে সেই মেয়েটা আমাকে ফলো করেছে। আমিও তাকে ফলো করলাম, কিন্তু সাহস হয়নি তার সঙ্গে কথা বলার। নেক্সট দিন আবার পরীক্ষা ছিল। আমি আগেই কলেজে চলে গেছি, কিন্তু সেই দিন ও অনেক লেট করে এলো। সেই দিন রাতে আমি ছিলাম মামা বাড়িতে। সারা রাত আমরা ইনস্টাগ্রামে চ্যাট করলাম। হাসতে হাসতে, কথা বলতে বলতে সময় যেন কিভাবে উড়ে গেল বুঝতেই পারিনি। আর সেইখান থেকেই শুরু হলো আমাদের পথ চলা। দিনগুলো কেটে যাচ্ছিল, আর আমরা আরো কাছে আসছিলাম। একদিন কলেজে হঠাৎ আমরা একে অপরের হাত ধরলাম। হাত ধরা মাত্রই মনে হলো যেন শরীরে কারেন্ট বয়ে গেল, কিন্তু সেটা ছিল ভালোবাসার ছোঁয়া। ওর চোখে তাকিয়ে আমি হারিয়ে গেলাম, আর ও লাজুক হেসে চোখ নামিয়ে নিল। এভাবেই আমাদের সম্পর্ক আরও গভীর হলো। হাসি, খুনসুটি আর ভালোবাসায় ভরা প্রতিদিন। কিন্তু আমরা জানতাম না, আসছে এমন এক মুহূর্ত যা আমাদের জীবনের গল্পটাই পাল্টে দেবে। পার্ট 2 দেখতে হলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রেখো।